হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম খুব সুন্দর সুন্দর ফ্যান্সি ফ্যান্সি ওয়েস্টার্ন টপস নিয়ে। একদম সেমি লং টপস কিন্তু আজকে দেখাবো, খুবই সুন্দর। সবার আগে আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। আজকে দেখাবো খুব সুন্দর সেমি লং টপস, যেগুলো খুবই সুন্দর। সেমি লং মানে একেবারে একেবারে ফ্লোটাস লংও থাকবে না, আবার শর্টও থাকবে না। দেখুন খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ করা, হাতায় কুচি থাকবে, সফট এলেক্সের ভিতরে, প্রত্যেকটা ড্রেসের ভিতরে হাতা, প্রত্যেকটা ড্রেসের ভিতরে ফিতা থাকবে সামনে পিছনে ছোট করার জন্য। হাতার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আমি কালারগুলি একে একে দেখাই দিচ্ছি। আজকে প্রায় অনেকগুলো ডিজাইন দেখাবো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে। আর এই কাপড়গুলো এত সফট যে এত আরামদায়ক, একদম শীত গরম 12 মাসে কিন্তু এগুলো পরা যাবে। আর এখন কিন্তু সবচাইতে রানিং প্রোডাক্ট হচ্ছে এই ধরনের সেমি টপস গুলি, যেগুলো এলেক্স এবং জর্জেটের উপরে তৈরি হয়েছে। আর আজকে যে ড্রেসগুলি দেখাবো আপনাদের একটা ধারণা দিয়ে দিব। আজকের যে ড্রেসগুলি দেখাবো আপনারা এই সেমি লং ড্রেসগুলোর প্রাইস পেয়ে যাবেন 480 টাকা থেকে 550 টাকার ভিতরে। আমি একটা ধারণা দিয়ে দিলাম, 480 টাকা থেকে 550 টাকার ভিতরে এই সুন্দর ড্রেসগুলি পেয়ে যাবেন। আজকে অনেকগুলো ড্রেস দেখাবো, দেখাচ্ছি প্রিন্টের উপরে ড্রেস, আবার দেখাবো খুব সুন্দর এক কালারের উপরে ড্রেস। এখন যে ড্রেসটা দেখাচ্ছি হাইনিক, খুব সুন্দর বাটন করা থাকবে, সামনে পিছনে ফিতা দেওয়া থাকবে। আর এটা হচ্ছে কাপ হাতার ভিতরে, একটু আমি একটু দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু ঘেরের ভিতরে, প্রচন্ড ঘেরের ভিতরে, অনেক সুন্দর লাগে এই প্রোডাক্টটা। আর এই প্রোডাক্টটার কিন্তু সামনে ফিতা আছে, এই যে এইভাবে চিকন যারা হয় এইভাবে ছোট বড় করে পরতে পারবে। এই যে দেখেন প্রচুর ঘেরের ভিতরে সেমি লং প্রোডাক্টটা। তো যে যেভাবে নিতে চাচ্ছেন সেইভাবে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। তো আমরা সারা বাংলাদেশে শুধুমাত্র পাইকারি, যারা সরাসরি কারখানা থেকে কিনে সেল করতে চাচ্ছে অবশ্যই পাইকারি মার্কেট থেকে অনেক অনেক কম প্রাইসে, তাদের জন্য কিন্তু ভিডিওটা। তো আমাদের বিজনেস কিন্তু 9 বছর হয়ে গেছে, তো আপনাদের দোয়ায় কিন্তু আমরা আরো এগিয়ে যাব। আমাদের দোকানে কি নাই বলুন, বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন পাবেন। আমি ফেন্সি ওয়েস্টার্নের উপর আরেকটা ড্রেস কালেকশন দেখাচ্ছি, দেখেন অনেকটা ঘের থাকবে, সেমি লং প্রোডাক্ট গুলি খুবই সুন্দর হাইনিক বাটনের উপরে থাকবে। এই প্রোডাক্ট গুলি কিন্তু আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রাইস রেঞ্জ দিয়ে দিচ্ছি আপনাদের একটা ধারণা, 480 টাকা থেকে 550 টাকার ভিতরে, 480 টাকা থেকে 550-এর ভিতরে এই সুন্দর সুন্দর সেমি লং প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন, একদম হাই কোয়ালিটি কাপড়ের উপরে, সম্পূর্ণ কোয়ালিটি ফুল কাপড়ের উপরে। আমি এখন দেখাবো এই যে অজি ড্রেসটা পরে আছে কোটির ভিতরে, খুবই সুন্দর কোটির ভিতরে এই ড্রেসটি দেখাই দিব। দেখতেই পাচ্ছেন কোটি করা থাকবে খুব সুন্দরভাবে, আর ভিতরে একটা খুব সুন্দর ইনার করা আছে খুব সুন্দরভাবে, এর ভিতরে আবার ইনার করা আছে, যেহেতু জর্জেট ম্যাটেরিয়াল, খুবই সুন্দর কোটি সিস্টেম।
হ্যাঁ, খুব সুন্দর একটা ব্রুজ থাকবে, কাছ থেকে দূর অব্দি দেখাচ্ছি, খুবই সুন্দর ফ্যান্সি লং ডিজাইনটা। আজকের প্রাইস রেঞ্জটা তো আপনাদের বলেই দিয়েছি, 480 থেকে 550-এর ভিতরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি আপনারা পেয়ে যাবেন। তো আপনারা চলে আসবেন, আর একান্তই যদি আসতে না পারেন, যে যেখান থেকে বসে ভিডিওটা দেখছেন না কেন ওখান থেকে আপনারা স্ক্রিনে দেওয়া রবি নাম্বার, বিশেষ করে দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এখানে ছবি পাঠিয়ে দিতে পারেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেসের কালার আছে, যে যেভাবে নিতে চান সেইভাবে প্রোডাক্টগুলি নিতে পারবেন। আমি আরেকটা ড্রেসে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন এক সাইডে থাকবে শেরওয়ানির মতো কুচি, আরেক সাইডে ফ্রেশ থাকবে। এখন কিন্তু এই ধরনের একটু আনকমন ড্রেস কিন্তু সবাই চাচ্ছে। সেমি লং এর ভিতরে আজকে কালেকশন দেখাচ্ছি। প্রাইস রেঞ্জ হচ্ছে 480 থেকে 550-এর ভিতরেই কিন্তু পেয়ে যাবেন। সো এখান থেকে যারা যেই প্রোডাক্ট গুলো নিতে চাচ্ছেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। আপনারা সেট অনুযায়ী 6 পিস নিলেই পাইকারি পেয়ে যাবেন। হ্যাঁ, চাইলে 12 পিসও নিতে পারেন, চাইলে সব মিলিয়ে আপনারা নিতে পারেন। অনেক ভাইয়ারা আছে, আমাদের অনেক অনেক প্রোডাক্ট, হাজারো কালেকশনের উপরে কালেকশন আছে। তো অনেকেই আছে 200-300 করে পিস নিচ্ছে তাদের কালার অনুযায়ী। আপনিও চাইলে আমাদের যত ভিডিও আছে আমাদের NR fashion BD YouTube channel কিংবা পেজটা ভিজিট করুন, দেখুন আমাদের কাছে কি আছে। এক মাস অন্তর অন্তর আমরা অনেক ভিডিও দিয়েছি, আগের ভিডিওগুলো না, এখনকার যে ভিডিওগুলো দিয়েছি আগের ভিডিওর প্রোডাক্টগুলো থাকে না, যেটা রানিং সেটাই আমরা বারবার তৈরি করি। আমাদের চ্যানেলটা ভিজিট করলে আমাদের প্রোডাক্ট সম্বন্ধে অনেক আইডিয়া হবে। অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিলে প্রত্যেক দিন আমাদের যেই কারখানায় ড্রেসগুলো হয় সেই ড্রেসগুলোর ভিডিও দিয়ে রাখি, সেগুলো আপনারা দেখতে পারবেন। অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং আপনারা আপনাদের জায়গায় বসেও লাখ লাখ টাকার প্রোডাক্ট নিতে পারবেন অনলি 1000 টাকা বিকাশ পেমেন্ট করে। আমাদের রবিবার বন্ধ, আদার সব দিন খোলা। এখানে আসলে আপনার কাঙ্ক্ষিত সমস্ত প্রোডাক্ট দেখতে পারবেন, বুটিক্স থ্রি পিস ধরে থেকে একদম পার্টি থ্রি পিস অবধি পর্যন্ত। তো সবাই চলে আসবেন। আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।